আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য এই গরমের জন্য খুবই আরামদায়ক কিছু টপস কালেকশন নিয়ে আসছি। খুবই চমৎকার এবং আরামদায়ক কাপড়ের মধ্যে এবং রিজনেবলের প্রাইসের মধ্যে থাকছে প্রত্যেকটা ড্রেসই। তো সর্বপ্রথম আপনাদেরকে আমাদের শোরুমের ঠিকানা দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে সাগরিকা, শপ নং 4/14, level 4, 5th floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো প্রথমে যে টপসটা দেখেন খুবই চমৎকার, কিন্তু দেখেন কত সুন্দর। উপরের পার্টটা দেখেন, এখানে আপনার মিরর ওয়ার্ক করা আছে, পুরো চেস্টের পোর্শনে মিরর ওয়ার্ক করা, আর এবং এখানে হচ্ছে কুচি কুচি একটা ডিজাইন করা। এবং স্লিভের পার্টটা দেখেন, স্লিভের পার্টটা অনেক সুন্দর করে ডিজাইন করা। দেখেন এখানে কাপড়টা দেখেন প্রিন্টের মধ্যে থাকছে এবং ফ্যাব্রিক্সটা দেখেন জর্জেটের মধ্যে, এবং ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক আরামদায়ক। এবং নিচের যে পার্টটা থাকছে দেখেন সামু সিল্কের মধ্যে, এটা কিন্তু ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, খুবই সুন্দর। এবং ঘেরটা দেখেন অনেক বড় একটা ঘের, প্রাইসও কিন্তু একদম রিজনেবল থাকবে। এবং ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টে এখানে চেইন সিস্টেম করা আছে এবং পেছনেও কিন্তু ফুল প্রিন্টের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। এবং এটার মধ্যে আরও তিনটি কালার পেয়ে যাবেন। এরপরে কালারটা দেখেন, যার যেই কালারটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন ঝটপট। খুবই কিন্তু চমৎকার এবং এক্সক্লুসিভ কালেকশন। এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ওয়ান পিস এগুলো, এবং এগুলো ফ্রি সাইজ থাকছে। যে দেখেন স্লিভের পার্টটা এবং এটা ব্যাক পার্টটা দেখব। ব্যাক পার্টের মধ্যে প্রত্যেকটার মধ্যে চেইন সিস্টেম করা আছে। এবং নেক্সট যেটা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকছে। হোয়াইটের মধ্যে খুবই সুন্দর কম্বিনেশন দেখেন, মিরর ওয়ার্ক করা থাকছে এবং কুচি কুচি একটা ডিজাইন থাকছে সামনে। এটা হচ্ছে স্লিভের পার্টটা, নিচে কিন্তু প্রচুর ঘের দেয়া আছে দেখেন। এরপরের কালারটা দেখবো, এই দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর এবং সোবার কালার দেখেন। এটা প্রিন্টটা দেখেন কত চমৎকার, অনেক স্টাইলিশ একটা টপস এগুলো দেখেন, যেহেতু ইন্ডিয়ান মানে ডিজাইনের দিক থেকে সবচেয়ে সেরা। এরপরে এটা দেখলাম আমরা একটা ডিজাইন, একটা ডিজাইনের মধ্যে চারটা কালার দেখলাম। এরপরে দেখবো আরেকটা ডিজাইন, এটার মধ্যে আপনারা পাঁচটি কালার পেয়ে যাবেন। প্রথমে দেখবেন হচ্ছে গ্রে কালারটা, দেখেন পুরো ড্রেসটাই কিন্তু কুচি কুচি একটা ডিজাইনের মধ্যে থাকছে পুরো ড্রেসটা। দেখেন এখানে একটা ফ্লাওয়ার করা আছে, দেখেন ফ্লাওয়ার ডিজাইন করা, খুবই সুন্দর অসাধারণ ডিজাইন। এবং বেল বটম হাতা থাকছে, দেখেন হাতাটা কত সুন্দর দেখেন। এবং ঘেরটা কিন্তু অনেক বড় একটা ঘের করা, খুবই সুন্দর। এখানে কুচি কুচি একটা ডিজাইন। এবং এটা আপনার কিন্তু যে কোনো সাইজের, আপনারা এগুলো ফ্রি সাইজ যেহেতু, আপনারা ছোট বড় যে কোনো সাইজ আপনারা এটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। এবং ব্যাক সাইডটা ফুল প্রিন্টের মধ্যে থাকছে দেখেন। এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। এবং এটা নেক্সট কালারটা দেখব। নেক্সট আমরা এই পিঙ্ক কালারটা দেখব। দেখেন বেবি পিঙ্কের মধ্যে খুবই সুন্দর চমৎকার এবং ফ্লোরাল প্রিন্টের ডিজাইনটা দেখেন। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম আপডেট ডিজাইন, এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান। দেখেন এটা স্লিভের পার্টটা দেখেন, স্টিচিং কোয়ালিটিটা দেখলেই বুঝবেন এটা যে কত উন্নত মানের।
দেখেন, এবং ভিতরে কিন্তু আপনার ইনারের পার্ট এটা দেয়া আছে, দেখেন ভিতরে ইনারের পার্ট দেয়া আছে। এবং এটা ব্যাক সাইডটা দেখবো, ব্যাক সাইডটাও ফুল প্রিন্টের মধ্যে থাকছে। এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ, যার যেই সাইজ বা যেটা ডিজাইন পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে এখনই অর্ডার করে ফেলবেন। নেক্সট কালারটা দেখেন, দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, খুবই চমৎকার সুন্দর। পুরো লুকটা দেখেন ড্রেসের, খুব স্টাইলিশ একটা লুক পেয়ে যাবেন এটার মধ্যে। সামারে আপনারা প্যান্ট দিয়ে ইউজ করতে পারবেন, খুবই আরামদায়ক হবে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। ফ্যাব্রিক্স কোয়ালিটি এবং কালার গ্যারেন্টি কিন্তু অবশ্যই থাকছে। এরপরে দেখব হচ্ছে আমরা মাস্টার্ড কালারটা। দেখেন মাস্টার্ড কালারটা কিন্তু খুবই চমৎকার, খুবই বিউটিফুল লাগছে। দেখেন ফ্লোরাল প্রিন্টটা দেখেন কত সুন্দর, কাপড় কোয়ালিটিটা দেখেন। মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এই ইন্ডিয়ান ওয়ান পিসগুলো আমাদের কাছ থেকে। এটা ব্যাক পার্টটা দেখব, সাইজ ফ্রি সাইজ, যার যেই ডিজাইন পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের এখনই অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো লাস্ট যে কালারটা দেখব গ্রিন কালারের মধ্যে থাকছে, খুবই চমৎকার। দেখেন কত সুন্দর একটা ড্রেস, এবং কুচির এই ডিজাইনটা দেখেন, এখানে খুব সুন্দর করে কিন্তু কুচি কুচি কাজ করা, খুবই চমৎকার। এটা ব্যাক পার্টটা দেখব, এটা হচ্ছে ব্যাক পার্টটা। তো ঝটপট অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু লিমিটেড এবং আমাদের কাছে কিন্তু পাইকারি স্টক রয়েছে। যার পাইকারি লাগবে পাইকারি রেটটা জানার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।